হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো meher_cosmetics আজকে কিছু স্টোনের ব্রাইডাল সেট দেখাবো। সেমি ব্রাইডালের মধ্যে খুব সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। যে কালার আছে প্রত্যেকটা কালার, সবুজ আছে, হোয়াইট আছে, মেরুন আছে, রেনবো কালার আছে, কুন্দনেরও আছে, মিক্স করা আছে। আপনি দেখাচ্ছি তাহলে। এটা হলো meher_cosmetics, 5 Noor mansion, Gausia market, Dhaka 1205। আর এই দুইটা নাম্বার Imo WhatsApp রয়েছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। তবে মালগুলো দেখাচ্ছি এখন। প্রথমেই দেখাচ্ছি নেকলেসটা, খুব সুন্দর একটা নেকলেস, হোয়াইট এবং গ্রিনের মধ্যে কম্বিনেশন হলো নেকলেসটা। এটার সাথে হচ্ছে লং সীতাহার, তিন পার্টের লং সীতাহার, অনেক সুন্দর ডিজাইন, একদম নিউ মডেলের এগুলো ফুল সেট। সাথে পাচ্ছেন এক জোড়া দুল, সাথে থাকবে এক জোড়া দুল, এই যে দুলটা, ওকে। তারপর থাকবে টায়রা টিকলি, টায়রা টিকলি। তারপর থাকবে হলো ঝাপটা, তাহলে ঝাপটাটা থাকবে দুইটা আলিবন,
না দিলে তো তবে ভালো লাগে।
দুইটা আলিবন, ঠিক আছে। থাকবে এক জোড়া একটা নথ, নাকের নথ। টোটাল সেটের প্রাইস পড়বে অনলি 2800 টাকা, 2800 টাকা। ফুল সেটটার দাম পড়বে 2800 টাকা। এটার মধ্যে আরেকটা আছে হোয়াইট, ফুল হোয়াইটের মধ্যে, এটা ফুল হোয়াইটের মধ্যে স্টোনগুলো একদম গর্জিয়াস। এটার সাথে পাচ্ছেন লং সীতাহার, তিন পাটের লং সীতাহার, সাথে লং সীতাহার। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। সাথে পাবেন দুল, এক জোড়া সুন্দর দুল, এটা হলো দুলটা, ওকে। তারপর পাবেন আপনি একটা টায়রা, টায়রা। তারপর হলো যে আপনার ঝাপটা, এটা হলো ঝাপটা, টায়রা টিকলি, সরি আলিবন, দুইটা আলিবন। এর সাথে হলো ফ্রি সাইজ আলিবন, যে কেউ পড়তে পারবে। পাবেন হলো একটা নথ। এই টোটাল সেটটার প্রাইস পড়বে অনলি 2800 টাকা, 2800। তারপর এটার মধ্যে একটা আছে white and red combination colour. তারপরে থাকবে হলো গিয়া লং সীতাহার, চলো লং সীতাহারটা, লং সীতাহার, হোয়াইট আর রেড কম্বিনেশন, সাথে এক জোড়া দুল, এক জোড়া দুল পাবেন। তারপর পাবেন হলো গিয়ে টায়রা টিকলি, তাহলে টায়রা টিকলি।
টায়রা টিকলির সাথে আপনার এখন পাবেন হলে আরেকটা ঝাপটা, তাহলে ঝাপটাটা পাবেন এক জোড়া আলিবন, দুই হাতের জন্য দুইটা আলিবন। তাহলে আলিবনটা
ঠিক আছে, বলেন।
ফ্রি সাইজ, যে কেউ পড়তে পারবে। এটা পাবেন একটা নথ, খুব সুন্দর একটা নথ, গর্জিয়াস একটা নথ। এটার টোটাল প্রাইসটা আসবে হলো গিয়ে আপনি 2800 টাকা, মাত্র 2800 ফুল সেট। এটার মধ্যে একটা আছে রেমবো কালার, রেমবো স্টোনের মধ্যে। এটা এমন কোনো কালার নাই যে না পড়তে পারবেন, সবকিছুর সাথে ভালো লাগবে। রেমবো স্টোন যে কোনো কালারের সাথে পড়তে পারবেন, যে কালার পরবেন ওই কালারের শেড দিবে। এটা রেমবো স্টোন, এটা লং সীতাহার তিন পাটের, সাথে পাবেন এক জোড়া দুল, এক জোড়া দুল থাকবে সাথে। এটা হলো দুলটা। তারপর থাকবে ঝাপটা, এটা হলো ঝাপটা, টায়রা টিকলি, এটা হলো টায়রা টিকলিটা। ওকে, হ্যাঁ, এটা পাচ্ছেন দুই হাতের জন্য দুইটা আলিবন, ফ্রি সাইজ, যে কেউ পড়তে পারবে আলিবনটা, সবার জন্য এটা ফ্রি সাইজ। তারপর পাচ্ছেন সুন্দর গর্জিয়াস একটা নথ। টোটাল সেটটার প্রাইস পড়বে অনলি 2800 টাকা, টোটাল 2800 টাকা টোটাল সেটের দাম। একটা দেখাবো এখন কুন্দনের মধ্যে, গর্জিয়াসের মধ্যে যারা চান পার্টিতে পরার জন্য, বিয়েতে অনুষ্ঠানে পরার জন্য। লং শীত ইয়াটা, জরোয়া নেকলেসটা, জরোয়াটা অনেক গর্জিয়াস।
হ্যালো, হ্যাঁ
এটা যে কোনো শাড়ি বলেন, কালার, লেহেঙ্গা বলেন, সবকিছুর সাথে ভালো লাগবে।
ফোন দিলে ফোন ধরো থাকে।
এটা হলো লং সীতাহার,
বাবা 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 অনেক কি হবে, লোক এসে গেছিল বলে
লং সীতাহার, সাথে পাচ্ছেন এক জোড়া টানা দুল,
বাবা করে দিয়েছেন। ডাক্তার এসেছিল, দেখছেন পর
টানা দুল। তারপর পাবেন টায়রা টিকলি,
আর মারে ভাত করে ভাত খাওয়ায় আর সবজি কিনে এনে
এটা হলো টায়রা টিকলি, এটা গোল্ডেন কালার, যে কোনো কালারের সাথে পরতে পারবেন, যে কোনো কালারের সাথে। ওকে, পাচ্ছেন ঝাপটা,
কুতারা দি কুতারা আর দেখেছে না আর কি আনছে?
ঝাপটা, তারপর নথ,
আব্বা আব্বা
তারপর পাবেন আলিবন, দুইটা আলিবন, দুই হাতের জন্য দুইটা আলিবন,
আব্বা আব্বা।
দুইটা আলিবন ফ্রি সাইজ, যে কোনো হাতে পরতে পারবেন। এটা টোটাল ফুল সেটটার প্রাইস পড়বে অনলি 3500 টাকা, 3500 ফুল সেটটা।
ডাক্তার দিয়ে দিয়ে খাওয়াই, তো দিয়ে দিয়ে হ্যাঁ,
তারপর এটা আছে একটা হোয়াইটের মধ্যে, সিলভারের মধ্যে ফুল হোয়াইট,
আর মাপায়া কি করি কি কয় তো মারে খাওয়াই বিকেল বেলা নিচে নামায় ঘুরে 2 ঘন্টা 1 ঘন্টা।
অনেক সুন্দর একটা সেট। এটার সাথে লং সীতাহার,
ঠিক আছে, রেখে এখন যাবে নাকি?
লং সীতাহারটা
আচ্ছা, কি হয় না আমার জানে।
অনেক সুন্দর, একদম লেটেস্ট একটা ডিজাইন, সাথে টানা দুল।
টানা দুলটা,
বাবা বাবা বাবা
তারপর টায়রা টিকলি, টায়রা টিকলি, তারপর পাবেন হলে গিয়ে ঝাপটা,
বাবা বাবা আব্বা বেটা
ঝাপটা,
আব্বা
তারপর আছে হলে গিয়ে আলিবন,
আব্বা
দুইটা আলিবন থাকবে। আরে খোদা রে,
আব্বু।
আলিবন দুইটা,
হ্যাঁ, কি করো? সকালে ফোন পেলাম, দিতে পারলাম না।
নাকের নথ। টোটাল সেটটা পাবেন আপনি 3500 টাকা, ফুল সেট 3500। যাদের পছন্দ হয় ঝটপট অর্ডার করতে পারবেন, অর্ডার করে ফেলবেন।
আব্বা
অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হলো Meher cosmetics, 5 Noor mansion, Gausia market.
আব্বা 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 আব্বু
এটা আমাদের ঠিকানা, Meher cosmetics, 5 Noor mansion, Gausia market, Dhaka 1205।
আব্বু
আর এই দুইটা নাম্বার Imo WhatsApp রয়েছে, যোগাযোগ করবেন।
আব্বু
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আব্বু।
ওকে ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।